আজ নয় জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম। ফেনীতে প্রস্তুত করা হয়েছে একশো একত্রিশ আশ্রয়কেন্দ্র, খোলা হয়েছে কন্ট্রোল রুম। প্রতিরক্ষা সচিব পরিচয়ে প্রতারণা, সতর্ক করল আইএসপিআর। ফেনীতে বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধের দশ স্থানে ভাঙন, লোকালয় প্লাবিত। জুলাই ফাউন্ডেশনের কার্যালয়ে আহতদের হামলা। ফেনীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধে ভাঙন, বিপদসীমানার একশো সাতত্রিশ সেন্টিমিটার উপরে পানি। আশ্রয়কেন্দ্রে ছুটছে মানুষ, ফেনীতে বন্যার আশঙ্কা। ট্রাম্পের শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রে বৈঠক আজ। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা তৈরি হবে, নাহিদ ইসলাম। ডলারের দাম কমল। সাবেক ডিবি প্রধান হারুনের ভাইসহ তিন কর্মকর্তা বরখাস্ত।